গ্রাহক সেবা আগে, পরবর্তীতে অন্য কিছু। গ্রাহকদের সন্তুষ্টির জন্য যা যা করণীয় সকল পদক্ষেপ আমরা গ্রহণ। গ্রাহকের কাছ থেকে টাকা নিয়ে আসছে, অথচ সেই টাকাটা কোম্পানিতে জমা হয় না। সফটওয়্যার নিচ্ছি, যেটা মোবাইল অ্যাপসের মাধ্যমেও আমরা এখন প্রিমিয়াম জমা করার, গ্রাহক ইচ্ছা করলে সে নগদের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে সে প্রিমিয়াম একটা জমা দিতে পারে। আমরা কম বিজনেস করব, কিন্তু বিজনেসটা কোয়ালিটি সম্পন্ন করব। আপনার পরিবার এবং আপনাকে ভালো রাখার দায়িত্ব হলো আমার। আমার এখানে আমরা যারা কাজ করি তারা হতাশ হওয়ার কিছু নেই, সবাই ইনশাল্লাহ ভালো থাকবে এবং গ্রাহকদের সন্তুষ্টির জন্য যা যা করণীয় সকল পদক্ষেপ আমরা গ্রহণ করব। আইডিআর, বিআইএ এবং ফোরাম আমার হিসাবে এখন অত্যন্ত জোরালো পদক্ষেপ তারা নিচ্ছে এবং অনেক ভালো কাজ করতেছে এবং তাদের নির্দেশনা মোতাবেক আমরা চলেই কিন্তু আজকে সকল লাইফ ইন্স্যুরেন্স কিন্তু একত্রিত হচ্ছি যে গ্রাহক সেবাটা কিন্তু মুখ্য বিষয় হয়ে আজকে দাঁড়াইছে এবং আমরা সবাই এটাতে ঐক্যমত পোষণ করছি যে গ্রাহক সেবা আগে, পরবর্তীতে অন্য কিছু। আমি ডায়মন্ড লাইফে 8 বছর। ডায়মন্ড লাইফ যদি আমি বলতে যাই যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে সেটা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে তা হাঁটা শিখে। হাঁটা শেখার সময় অনেক সময় দেখা যায় সে একবার পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে যায়, আবার ওঠে। এভাবে করতে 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 একটা সময় এসে ওই শিশুটা হাঁটা শিখে। ঠিক ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডও ঠিক একই অবস্থানে 2014 সালে এই শিশুটির জন্ম হয়। এরপর ধাপে ধাপে এই কোম্পানিটির উত্থান পতন অনেকবার, কোনো সময় দেখা যায় বিপর্যস্ত, কোনো সময় আবার এটা উত্থানের দিকে অবনীত হয়েছে। একটা সময় আমাদের মুখ্য নির্বাহী কর্মকর্তা হিসেবে এখানে আসেন পিপলু বিশ্বাস স্যার, আমার শ্রদ্ধেয় স্যার। তো উনি এটাকে আস্তে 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 সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছিল। একটা পর্যায়ে এসে স্যারের মেয়াদ শেষ হওয়ার পরে যখন দেখা গেল যে বোর্ড তার নবায়নটা করলো না, অর্থাৎ একটা পরিবর্তন সে বোর্ড করতে চাচ্ছিল যে আমরা আরও আধুনিকায়ন করব বা এই করবো, সেই সুবাদেই ধরেন এখানে যেহেতু আমি স্যারের সেকেন্ড ম্যান হিসাবে এখানে দায়িত্ব ছিলাম, আমাকে এখানে দায়িত্ব দেওয়া। আমি এখানে মূলত মুখ্য নির্বাহী কর্মকর্তার ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করতেছি ফেব্রুয়ারি 4 তারিখ থেকে। সেই জায়গার থেকেই ধরেন আমার যাত্রা শুরু। আমি মূলত আমার শ্রদ্ধেয় স্যার বিপ্লব বিশ্বাস স্যার যে ট্রেনটা চালু করে দিয়েছিলেন পরিবর্তনের অঙ্গীকার নিয়ে, সেটাই আমি ওটাকে মডিফাই করে কিছুটা পরিবর্তনের জন্য চেষ্টা করতেছি এবং সামনের দিকে এগোনোর চেষ্টা করতেছি। আমাদের আসলে মূল প্রবলেমটা ছিল যে এই কোম্পানির শুরুর থেকে অটোমেশন পদ্ধতি ছিল না।
এটা অ্যানালগ পদ্ধতি ছিল। আপনারা জানেন যে বীমা কোম্পানি কিন্তু মাঠ পর্যায় থেকে বিজনেস সংগ্রহ করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাঠ পর্যায়ে সংগ্রহ করতে যেয়ে যদি অ্যানালগ পদ্ধতিতে থাকে, সেখানে প্রিমিয়ামের অনেকটা সমস্যার সৃষ্টি হয়, যেটা গ্রাহক সমস্যার সৃষ্টি হয় যে কর্মীরা আপনার গ্রাহকের কাছ থেকে টাকা নিয়ে আসছে অথচ সেই টাকাটা কোম্পানিতে জমা হয় নাই, এ ধরনের সমস্যা সম্মুখীন হয় সেই জিনিস থেকে। এবং এতে করে দেখা যায় যে আপনার বিজনেস যা হচ্ছে এটা কিন্তু ওই বিজনেসটা সঠিক বিজনেস কিনা এবং ওইটা নবায়নযোগ্য কিনা সেইটা কিন্তু মূল্যায়ন করা প্রধান কার্যালয় থেকে খুব কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। সেইগুলো চিন্তা করেই আমাদের কোম্পানির সম্মানিত বোর্ড পরিচালকগণ ওনারা একটা সিদ্ধান্ত নিল যে আমরা এটা অন্যান্য যারা চতুর্থ প্রজন্মের কোম্পানি, যারা অটোমেশন পদ্ধতিতে অনেক দূর এগিয়ে গেছে, তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা সফটওয়্যার আমরা আনিব। তো ডায়মন্ড লাইফ ঠিক সেরকম আমরা একটা সফটওয়্যার নিচ্ছি, যেটা মোবাইল অ্যাপসের মাধ্যমেও আমরা এখন প্রিমিয়াম জমা করতে পারি এবং গ্রাহকদের সুবিধা দিতে পারি। আরেকটা সুবিধা হচ্ছে যে আমরা এখন 24 ঘন্টা সফটওয়্যার রান করা আছে, গ্রাহক ইচ্ছা করলে সে নগদের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে সে প্রিমিয়ামটা জমা দিতে পারে যে কোনো সময়। পরিবর্তনের ক্ষেত্রে যে বিষয়টা আপনি বলতে চাচ্ছেন যে পরিবর্তন আসলে শুধুমাত্র একদিক দিয়ে পরিবর্তন করলে একটা প্রতিষ্ঠান কখনো সামনের দিকে এগোতে পারে না। পরিবর্তনের দিক দেখতে হয় বিভিন্ন কাঠামোগত, যেমন প্রতিষ্ঠানের কাঠামোগত পরিবর্তন আনতে হবে, না হলে কিন্তু এই কস্টিং কোনোভাবে মিনিমাইজ করা যায় না। আপনারা জানেন যে লাইফ ইন্স্যুরেন্স বিজনেসে বর্তমানের যে অবস্থাটা, সেটা হলো যে আমরা যখন এই প্রিমিয়াম ক্যালকুলেশনটা করি, অর্থাৎ একটা প্রোডাক্টের অ্যাকচুয়ালি যখন একটা প্রোডাক্টটা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই প্রোডাক্টটা যে হারে দিচ্ছে সেই হারে কিন্তু ব্যাংক ইন্টারেস্ট এখন কমে গেছে, অনেক ক্ষেত্রে কমে গেছে, কিন্তু কস্টিংটা কিন্তু ব্যবস্থাপনা ব্যয় কিন্তু বেড়ে গেছে। যেমন স্টাফদের আগে 10,000 15,000 টাকা বেতনে কিন্তু একটা স্টাফ পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না। এখন কিন্তু স্টাফের মানটা বেতন বৃদ্ধি পাচ্ছে, কারণ হলো ঘর ভাড়া বেশি। যে কোনো জায়গায় আপনি একটা বাড়ি ভাড়া নিতে যান, অফিস ভাড়া নিতে যান, সে কিন্তু আগের চেয়ে তুলনায় অনেক বেশি। তো সেই দিকগুলো লক্ষ্য করে আমাদের বোর্ড একটা করেছে যে আসলে ব্যবসার কিন্তু বিকল্প নাই, কিন্তু ব্যবসা করতে হলেও একটা হিসাব করে ব্যবসা করতে হবে। যেমন দুর্বল অফিস যেগুলো ছিল সেগুলো আমরা ওইটাকে কাট করে আমরা পার্শ্ববর্তী যে সবল অফিস এটা আমরা সংযুক্তি করে দিচ্ছি। এই কারণে করছি যাতে খরচটা মিনিমাইজ হয়, স্থায়ী খরচটা কমে যায়। পাশাপাশি হলো যে কর্মীদের প্রশিক্ষণের যে অভাবটা ছিল সে প্রশিক্ষণের প্রতি আমরা জোর দিচ্ছি যে 72 ঘন্টার যে প্রশিক্ষণটা, অর্থাৎ সে যদি প্রশিক্ষিত না হয়, সে যদি বীমা সম্পর্কে ভালো না জানে, তাহলে কিন্তু সে ভালো ব্যবসা করতে পারবে না, বীমা পেশায় টিকে থাকতে পারবে না। সেইগুলো দিক নির্দেশন করেই কিন্তু আমরা স্থায়ী কস্ট কমানোর জন্য প্রথমে হলো আমাদের অনেক ওভার কস্ট ছিল গাড়িতে, এই গাড়িগুলো আমরা সেল করে দিচ্ছি। পাশাপাশি আমরা ওই দুর্বল অফিসগুলো তো সংযুক্তি করছি। আর আরেকটা যে কাজটা করছি যে আমাদের যে সাংগঠনিক কাঠামোটা, সে কাঠামোটাকে ছোট করার জন্য একটা বোর্ড থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে অনেকেই নিচের স্তরে বিজনেস করে, উপরে দেখা যায় যে অনেকগুলা গ্যাপ সৃষ্টি থাকে, সেগুলো আমরা মিনিমাইজ করে একটা সাংগঠনিক সুন্দর একটা সাংগঠনিক কাঠামো আমাদের বোর্ড দিয়েছে, সেই হিসাবে আমরা আঙ্গিকে কাজ করতেছি। বর্তমানে বিজনেসের বলতে গেলে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বিজনেস কিন্তু কম, কিন্তু আমরা যে কাজটা করতে চাচ্ছি যে আমরা কম বিজনেস করব, কিন্তু বিজনেসটা কোয়ালিটি সম্পন্ন করব। কারণ আমাদের বীমা শিল্পে কিন্তু এখন মূল সমস্যা হচ্ছে তামাদি পলিসি। প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে তামাদি পলিসির পরিমাণটা বৃদ্ধি বেশি। সেই ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে পলিসিটাই করব সে পলিসি যেন মেয়াদ পর্যন্ত চালু থাকে, পলিসিটা যেন তামাদি না হয় এবং কোনো গ্রাহককে যেন ভুল বুঝাইয়া কোনো কর্মী অতিরিক্ত কমিশনের লোভে পলিসিটা না করে, সেদিকে আমরা সতর্কতা অবলম্বন করতেছি। আমার পরামর্শ যেটা, বিমা আইন, বিমা যারা আমার সিনিয়র স্যাররা আছে ওনারা তো ব্যাখ্যা দিবেই, পাশাপাশি আমার দিক থেকে যেটা বিমা আইনের পরিবর্তনের মধ্যে ধরেন আমরা যে কাজটা করি, আমাদের কাজটা কিন্তু এজেন্ট নির্ভর কাজ। বিমা শিল্পের কিন্তু প্রথম কাজটাই হলো এজেন্টকে টিকিয়ে রাখা, এজেন্টকে বাঁচায় রাখা। আমরা দেখা যায় প্রবিধান যেটা করা হয়েছে যে এজেন্ট রিক্রুটমেন্টে, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে তাকে 1500 টাকা লাগবে হলো এজেন্ট লাইসেন্সের ক্ষেত্রে, এবং ব্যাট সহ প্রায় 1750 টাকা যায়। 72 ঘন্টা প্রশিক্ষণের কথা বলা হয়েছে, যেখানে আবার প্রশিক্ষণ ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে যে 2500 টাকার কম হবে না। দেখেন একজন এখন কিন্তু বর্তমানে আমাদের যদিও আমরা বেকার সমস্যার সমাধান আমরা কাজ করি, কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ কিন্তু বিমা শিল্পে কাজ করতে আসে না। আপনারা এটা সকলেই জানেন যে আমরা কিন্তু তাদেরকে বুঝিয়ে বিমা শিল্প আনি যে বর্তমানে বিমার অবস্থান কিন্তু অনেক দূর আগিয়ে যাবে, এটা আসেন আমরা এখানে কাজ করলে আপনি ভালো থাকবেন। তো সেই ক্ষেত্রে একটা এজেন্টকে যদি প্রথমেই 1500 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে হয় অথবা তার প্রশিক্ষণের জন্য 2500 টাকা খরচ করতে হয়, এটা কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য বাড়ে। তা আমার মনে হয় যে এই আপনারা জানেন যে এই এজেন্ট লাইসেন্সের জন্য কিন্তু পূর্বে ছিল 200 টাকা, সেই ক্ষেত্রে কিন্তু 1300 টাকা বৃদ্ধি করা হয়েছে। তো এইটা যদি কমানো যায় এবং পূর্বের রেটে থাকে, আমার মনে হয় এটা কোম্পানির জন্য ভালো, প্রত্যেকটা কোম্পানির জন্যই ভালো। আমাদের শিক্ষা বলতে বেসিক্যালি যেহেতু আমি ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে প্রায় 24 বছর যাবৎ আসছি, বিভিন্ন প্রতিষ্ঠানে ছিলাম, এর আগে আরেকটা কোম্পানিতে আমি ছিলাম।
কিন্তু আমার যে শিক্ষাটা সেটা হলো যে আসলে গ্রাহক সেবা যদি না দেওয়া যায় ওই কোম্পানি কোনোভাবেই সামনের দিকে এগোতে পারে না। এবং এই যে আজকে আমরা দেখা যাচ্ছে যে তৃতীয় প্রজন্মের কোম্পানিগুলোর থেকে আমরা আমাদের একটা শিক্ষণীয় যে বিষয়গুলো, যে আমরা আমাদের পরিচালকবৃন্দের কথা একটাই যে আগে গ্রাহক সেবা, তারপর হলো অন্য কিছু। তা আমরা সেই আদলেই আগাচ্ছি এবং আমরা কিন্তু আমাদের বর্তমানে এই বছর আমাদের ম্যাচুরিটি শুরু হয়েছে। ম্যাচুরিটি আমরা 90 দিনের মধ্যেই ইনশাল্লাহ চেষ্টা করতেছি এটা প্রদান করার জন্য। পাশাপাশি যে আমার এসবি সার্ভিস যেটা আছে, যেটা 3 টার্ম ইন্স্যুরেন্সগুলোতে 3 কিস্তি 4 কিস্তি পলিসি যেটা, সেই এসবি সার্ভিস কিন্তু আমরা সময় মতো দিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গ্রাহকদের সেবা আমরা যথাসময়ে দিতে পারতেছি না, এটাও অনেকগুলো কারণ দেখা যায় যে ব্যাংকে গ্রাহকরা তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল করে বা তার নামের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নামের মিল নাই, এই বিভিন্ন কারণে ধরেন আমরা যথাসময়ে অনেক ক্ষেত্রে আমরা এটা দিতে পারতেছি না। কিন্তু আমরা যে কাজটা করি যে গ্রাহকের সেবাটা হলো আগে, গ্রাহকের টাকা পরিশোধটা আগে, পরবর্তীতে হলো অন্য খরচ। আর গ্রাহক সন্তুষ্টির জন্য যে কাজটা করতেছি যে আমরা আসলে মূল বিষয়টাই হলো যে গ্রাহককে কেন আমরা টাকা দিতে পারি না, সেটা কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে আমাদের প্রথম বর্ষ টাকা প্রিমিয়াম আনতে গিয়ে দেখা যায় যে আমাদের কোম্পানি সহ প্রায় অনেক কোম্পানিতে 100 টাকা আনতে যায় 110, 15, 20 এরকম খরচ করে ফেলে বা খরচ হয়েছে। আইডিআর বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এই আমাদেরকেও ডাকছিলেন যে খরচ মিনিমাইজ করার জন্য আমরা কী কী করতে পারি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আমরা কথা দিয়ে এসেছিলাম যে আমরা যে কমিশন শিডিউলটা আছে, সাংগঠনিক অবকাঠামো আছে, সেটাকে আমরা কাট করব। পাশাপাশি আমাদের যে স্থায়ী খরচ আছে, যে অফিসগুলো আছে, দুর্বল অফিসগুলো আছে, সেগুলো বন্ধ করব। পাশাপাশি আমাদের যে স্টাফ আছে, যেখানে স্টাফ প্রয়োজন নেই সেই অপ্রয়োজনীয় স্টাফগুলোকে আমরা মিনিমাইজ করব। এবং যে আমাদের গাড়ি আছে, হয়তো যে বিজনেসটা যেখানে হচ্ছে না গাড়ি ব্যবহার করতেছে, ওই গাড়িগুলো আমরা সেল করে দেবো। এবং ইতিমধ্যেই আমরা এই কাজগুলো করেছি। আশা করি যে এই বছর ইনশাল্লাহ আমরা বীমা উন্নয়ন বীমা আইনের যে বিধান আছে সেই বিধান মোতাবেক আমরা খরচের মধ্যে রাখতে পারবো কোম্পানিটাকে। এখন যে বিষয়টা ধরেন আগের তুলনায় কিন্তু গ্রাহক এখন অনেকটা সচেতন। কারণ আপনারা জানেন যে আগে কিন্তু এই বীমা ইন্ডাস্ট্রিতে ডিজিটালাইজ ছিল না, বা আমাদের হাতের যে মোবাইলটা, এই এটা কি মোবাইল, যে এই মোবাইলও কিন্তু আমাদের সকল বাংলাদেশের সকল প্রান্তিক পর্যায়ে পৌঁছেছিল না। কিন্তু এখন কিন্তু ঘরে ঘরে আপনার মোবাইল আছে, ওরা কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রিমিয়াম সে কি দিছে না দিছে সব কিছু জানতে পারে, তার বিমা মেয়াদ শেষ হবে কবে সেই তারিখটাও জানতে পারে, তার সার্ভাইভার বেনিফিটের টাকা কবে পাবে সেই জিনিসটাও জানতে পারে। আমি মনে করি যে আমরাও এই গ্রাহক সচেতনার জন্য আমরা বিভিন্ন ব্রাঞ্চ অফিসে গ্রাহক সমাবেশ করতেছি, তাদেরকে বীমা সম্পর্কে বুঝাচ্ছি, তার বীমার গুরুত্ব সম্পর্কে বুঝাচ্ছি এবং বীমা বিমাটা যে আসলে এটা একটা চলমান প্রক্রিয়া এবং টার্ম পর্যন্ত তার যে 12 বছর বা 15 বছর যে পলিসি সেটা মেয়াদ উত্তীর্ণ পর্যন্ত চালাইতে হয়, সেই গুরুত্ব সম্পর্কে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি যে সারা বাংলাদেশের সকল ইন্স্যুরেন্স কোম্পানি গ্রাহক সমাবেশ করতেছে এবং তাদেরকে বোঝাচ্ছে এবং অনেকটাই আগের চেয়ে বিমা গ্রাহকগুলো সচেতন হচ্ছে। ভালো গুণ ছাড়া কিন্তু কেউ কোনো জায়গায় আসে না। তা আমি চেষ্টা করতেছি, আমি বিশেষ করে আমি দায়িত্ব নেওয়ার জন্য পর দুইটা জিনিস চেষ্টা করতেছি। একটা হলো যে আমার সাথে যারা কাজ করবে, আমি এখন অফিসে, যে কোনো অফিসে গিয়ে বলি বা কর্মীদের সাথে বলি যে আপনার পরিবার এবং আপনাকে ভালো রাখার দায়িত্ব হলো আমার। এই দায়িত্বটা হলো আমি নিতেছি। কেন নিতেছি? কারণ সে আমার ডায়মন্ড লাইফ হয়ে কাজ করবে। ওর ভালো রাখার দায়িত্ব যদি আমি না নিতে পারি তাহলে কিন্তু সে আমার সাথে কাজ করবে না। কি কারণে দায়িত্ব নিতেছি? কারণ আমার একটা সৎ উদ্দেশ্য হলো যে আমি ওর পাওনাটা যথাসময়ে ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো, তাহলে ও ভালো থাকবে। কারণ এই জায়গাতে যেন কোনো মিচিং না হয়, গ্যাপ না হয়। যেমন আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন কমপ্লেন আসে যে সিনিয়ররা জুনিয়রদের টাকা অনেক সময় খেয়ে ফেলে। যদি ব্যাংকিং চ্যানেলে যায় তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না এবং ও কিন্তু ভালো থাকতে পারে। পাশাপাশি হলো যে ওই কর্মীদেরকে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করছি এবং প্রশিক্ষিত করতেছি। আর নতুনত্ব কিছু প্রোডাক্ট আমি আনতেছি, যেটা আমি আমার অলরেডি অ্যাকচুয়ারির সাথে আমি কথা বলছি যে শর্ট টার্ম কিছু পলিসি, যেমন আমি ওইটাকে কনজিউমার পলিসি প্রোডাক্ট বলা হয়, যে প্রোডাক্টটা যেমন একজন ধরেন আমি ওয়ালটনের একটা ফ্রিজ কিনলাম, সে ফ্রিজটা এক বছরের কিস্তিতে আমি কিনলাম, ওই দেখা যায় যে এক বছরের কিস্তির মধ্যে সে মারা গেল, ওইটুক লাইবিলিটি ডায়মন্ড লাইফ নিতে চাচ্ছে। এই ধরনের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেটা আপনাকে নাই বলি, হয়তো এটা যখন স্টার্ট হবে তখন আপনাদের নিয়ে সকলকে নিয়ে আমরা এটা চালু করব এবং উদ্বোধন করব। তো আমরা কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করতেছি। সকল ঝড়ঝাপটার মাঝেও চিন্তা করি যে সামনের দিকটা ভালো হবে এবং সোনালী সূর্যের উদয় হবে ডায়মন্ড লাইফ।